আমার অফিসার্সদের সাথে আমি যে মানে মেসেজটা দিয়েছি যে আমি যে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন সরকারের গঠিত হয়েছে, সেই সরকারই কিন্তু আমাকে সিলেক্ট করে আপনাদের এখানে পাঠিয়েছে। তো আমি অসম্ভব পজিটিভ একটা মানে কি বলবো, ভীষণ পজিটিভ একটা ভাইব নিয়ে এখানে এসেছি, কারণ আমি আসার পর থেকেই আপনাদের সম্পর্কে, পুরো টাঙ্গাইল সম্পর্কে অনেক মানে ভালো ভালো কথা শুনছি, যেটা শুনতে আমার ভালো লাগছে। তার চেয়েও বলবো যে আপনারা মানে অনেকেই তো যে ধরেন পত্রিকায় যে আমাদের এই যে এই ডিসি হওয়ার খবরগুলো ইয়ে করছে, আপনাদের যে মানে আপনারা যে রিপোর্টগুলো করেছেন, আমি আপনাদের প্রতি আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই যে আপনারা অনেকে হোয়াটসঅ্যাপেও ইয়ে করেছেন, সবাইকে হয়তো আলাদাভাবে আমার ধন্যবাদ দেওয়ার সুযোগ হচ্ছে না, কিন্তু এই সভার মাধ্যমে আমি ধন্যবাদ জানাই যে আপনারা তো আমাকে চেনেন না, আপনারা তো অসাধারণ করে আমাকে নিয়ে রিপোর্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন আপনাদের কাছে যেই সাহায্যটুকু চাইবো, যেহেতু আমার অবস্থান যে কোনো দুর্নীতি, যে কোনো অসদাচরণ, যে কোনো বৈষম্যের প্রতি আমার জিরো টলারেন্স থাকবে, স্পেশালি অসততার ব্যাপারে আপনাদের আমি সাহায্য চাইবো। আপনারা সমালোচনা করবেন, অবশ্যই করবেন, কারণ এখন কিন্তু আপনারা স্বাধীন, কিন্তু সেই সমালোচনা যেন গঠনমূলক হয়, কারণ এই মুহূর্তে আমরা আসলে একটা একটু ভিন্ন একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যাচ্ছি, সমাজের কিছু কিছু জায়গায় একটু অস্থিতিশীল আছে, আপনারা জানেন। আপনাদের যে দায়বদ্ধতাটুকু আমি বলবো যে গঠনমূলক সমালোচনার মাধ্যমে কিভাবে এই যে আমাদের একটা সুখী সমৃদ্ধ এত ঐতিহ্যবাহী টাঙ্গাইল, সেটাকে আরো স্থিতিশীল করা যায়, অস্থিতিশীল না। আমি এই সাহায্যটুকু চাইবো এবং তথ্য দিয়ে আমাকে সাহায্য করা যে কিভাবে দুর্নীতিমুক্ত একটা প্রশাসন আমরা আপনাদেরকে উপহার দিতে পারি। আর একটা হচ্ছে যে সামনে পুজো আসছে, এখানে আসলে এটাও একটা খুব সেন্সিটিভ এই মুহূর্তের জন্য। আমার আমি জানি না, এর আগে তো আমি আসলে কাজ করিনি, হয়তো আপনারা শান্তিপূর্ণভাবেই করেছেন। আমি চাইবো যে আপনাদের সহযোগিতায় আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমরা যেন খুব শান্তিপূর্ণভাবে এই দুর্গাপূজাটা পালন করতে পারি, আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করবেন। আর সবশেষে বলবো যে আমি আপনাদের প্রতি আবারও শ্রদ্ধা, কৃতজ্ঞতা যে আপনারা এত সুন্দর করে আমাকে বরণ করে নিয়েছেন এবং আপনাদের সম্পর্কে আমি আসলে অসম্ভব পজিটিভ ভাইব পেয়েছি আপনাদের অনেক আরো বিভিন্ন জনের কাছ থেকে। তো আপনাদের সহযোগিতা আমার কাম্য, আপনাদেরকে সাথে নিয়ে আমি কাজ করতে চাই। এই ধন্যবাদ।